সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Gautam Moni life সবাইকে স্বাগত। তো দেখো, এই যে সকাল থেকে শুরু করলাম চা বিস্কিট দিয়ে। তো চা বানিয়ে সবাই খেতে বসে গেলাম। তারপরে যে মেয়ের জন্য একটু খিচুড়ি বানাবো। তো সব রকম সবজি, চাল ডাল একসঙ্গে দিয়ে বসিয়ে দেবো প্রেশার কুকারে। আর ওদিকে আমি পটল কেটে রেখেছি, ভাজা করব। আর ওদিকে চাটনি বসিয়ে দিয়েছি আমের। যেহেতু দুপুরবেলায় এত গরম পড়ে, গরম তো পড়ছেই, তো গরমে তো সবারই খারাপ অবস্থা, তো চেষ্টা করি সকাল সকাল একটু কিছুটা রান্না আগিয়ে রাখার। তো দেখো, এই যে প্রেশার কুকার আমি বসিয়ে দিলাম মেয়ের খিচুড়ি, আর এদিকে এই যে পটল ভাজা বসিয়ে দিয়েছি। তো বাজার চলে এসেছিলো, তার মধ্যে কিছু শ্যুট করা হয়নি। তো এই যে মাছ হালকা করে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেগুন আলু দিয়ে মাছ হালকা পাতলা একটু ঝোল করব দুপুরে। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর বরমশাই এদিকে নিয়ে এসেছে লস্যি, লস্যি টক দই মিষ্টি দই এগুলো নিয়ে এসেছে। তো লস্যিটা খেয়েছি, আর টক দই মিষ্টি দই রেখে দেবো ওটা ফ্রিজে। এই যে বড়মশাইও খাচ্ছে। তারপরে এই যে আমরা বেরিয়ে পড়লাম, দুপুরবেলা রোদ্দুর, টানা রোদের মধ্যেই বেরিয়ে গেলাম একটু ঘুরতে যাব। যেহেতু বড়মশাই ছুটি হয় না, একটা দিন করে ছুটি পায় সপ্তাহে, তো চেষ্টা করি একটু মেয়েটাকে বাইরে বের করার, ওর একটু ভালো লাগবে। তো তারপরে এই যে ট্রেনে করে চললাম আমরা, আমাদের ডেস্টিনেশন হচ্ছে ঘোষবাড়ি, বসিরহাট ঘোষবাড়ি। তো এই যে চললাম। হাড়োয়া স্টেশন থেকে আমরা ট্রেন ধরলাম। তো এই যে যাচ্ছি, নামবো হচ্ছে বসিরহাটের পরের স্টেশন নামবো। বসিরহাট নামলে সেটা অনেকটা দূর হয়, তো বসিরহাটের পরের স্টেশন হচ্ছে মাটানিয়া অনন্তপুর, সেখানে নামবো। তো সেখান থেকে অল্প বেশ পাঁচ সাত মিনিটের রাস্তা। তো এই যে মেয়ে, মেয়ের পাপা, আমি, এই যে গরমের মধ্যে খুবই খারাপ অবস্থা। তো এই যে একের পর এক স্টেশন ছাড়িয়ে চলছে আমাদের ট্রেন। আর চারিদিকের পরিবেশটা দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। তো এই যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। এই যে মাটানিয়া অনন্তপুর নামলাম, নেমে এই যে টোটো ধরে নিয়েছি, টোটোতে করে এখন যাচ্ছি। বেশি দূর না, মোটামুটি পাঁচ সাত মিনিটের রাস্তা এখান থেকে। তো টোটোতে করে গিয়ে নামবো। আমি যাইনি কোনোদিনও, শুনেছি খুব ভালো একটা জায়গা, খুব সুন্দর নাকি। এই ফার্স্ট টাইম যাওয়া, নতুন তৈরি হয়েছে জায়গাটা। এই যে গ্রামের ভিতর দিয়েই রাস্তা।
তো এই যে হচ্ছে আমাদের ডেস্টিনেশন ঘোষ বাড়ি, সকলের বাড়ি ঘোষ বাড়ি। দেখি চলো, আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো কেমন। দেখতে থাকো তোমরা, আশা করছি ভালো লাগবে। তো এই যে আমার মামাম তো খুব আনন্দ করছে গিয়ে, ওরও খুব ভালো লাগছে। তো এই যে আমরা ঢুকছি সকলের বাড়ি ঘোষ বাড়ি। তো এই যে বাচ্চাদের অনেক খেলনার খেলার জায়গা আছে এখানে। তো তারপর দেখো এই যে পুরোনো দিনের এক পুরোনো দিনের স্মৃতি তুলে ধরা হয়েছে এখানে, মাটির বাড়ির আদলে তৈরি করা হয়েছে। খুব সুন্দর জায়গাটা, তোমরা চাইলে আসতে পারো, ভালো লাগবে তোমাদেরও। তো আমরা ঘুরতে থাকি, তোমরা দেখতে থাকো ব্লগটা। তো আমার মেয়ে তো এইগুলো দেখে ওর পাপাকে বলছে ওখানে এখানে নিয়ে আসতে, ও দেখবে। তোর পাপা এইগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ওকে দেখাচ্ছে। অনেক ধরনের পাখি আছে, খুব সুন্দর জায়গাটা, খুব আনন্দ করেছি আমরা তিনজনেই। তো তারপরে দেখো এই যে আমরা একটু দোলনায় উঠে পড়লাম। আমার তো খুব ভয় লাগছিল, শুধু স্লিপ কেটে কেটে পড়ে যাচ্ছিলাম। তারপরে অনেক চেষ্টা করে উঠলাম। তো তারপরে এই যে দেখো মাছের অ্যাকোরিয়ামগুলো, এগুলো কত সুন্দর লাগছে দেখতে। আমার মেয়ে তো খুব মজা করছে সোনামা এগুলো দেখে। আর গরমের মধ্যে খুবই খারাপ অবস্থা, হাতে একটা পাখা নিয়ে হাওয়া করছি শুধু মেয়েকে আর ঘুরছি। এই যে তো তারপরে এই যে একটু মোমো, ইচ্ছা হলো যে একটু মোমো খাবো। তারপরে এই যে চলে আসলো আমাদের মোমো অর্ডার দেওয়ার পর। তো খুব একটা ভালো লাগেনি মোমো, আমি আরও অনেক জায়গায় খেয়েছি, বাট ভেবেছিলাম হয়তো ভালো হবে, বাট একটুও ভালো লাগেনি আমার। তো এই যে দেখো বর হাত দিল না, বড় মশাই, ওনাকে খাইয়ে দিতে হচ্ছে। আর ওই যে মেয়ে, মেয়েও খাওয়ার জন্য বায়না করছে। দেখো ওকে দিতে গিয়ে আমি খেয়ে নিলাম, কেন ওটা ঝাল চাটনি দেওয়া ছিল তো সেই জন্য ওকে দিলাম না। তারপরে ওই যে মেয়োনেজ দিয়েছিল, মেয়োনেজ দিয়ে ওকে দিলাম। আর দেখো কেমন রাক্ষসের মতো খাচ্ছি আমি। তো তারপর দেখো এই যে একটা ঘোড়া, তারপর এই যে মেয়েকে একটা মুখোশ কিনে দিলাম। আর এই যে নাগরদোলা, ওখানে বেশ মেলার মতোই জায়গা, মানে ঢুকলে মনে হবে যে একটা মেলার মধ্যে এসেছি, মেলা যেমন হয়। তো জায়গাটা তৈরি হচ্ছে নতুন, আরও অনেক কিছু বাকি আছে এখনও। তারপর এই যে আমরা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়, সন্ধ্যা লেগে গেছে। তো এই যে চারিদিকের পরিবেশটা এমন লাগছে। তো এই যে আমার মেয়ে গোপালকে দেখে ভয় পাচ্ছে।
তবে এই যে টুকটাক কিছু কেনাকাটা করলাম, করে এই যে বোট উঠবো ভাবছিলাম, তারপরে দেখছি বিকালের দিকে চলছিল না, চালাচ্ছিল না, সন্ধ্যার পরে চালাচ্ছিলো। তো আমাদের বাড়ি আসার তাড়া ছিল, ট্রেন ধরার তাড়া ছিল, সেই জন্য আর চাপিনি। তারপর মেয়েকে এই যে একটু তুলে দিলাম গাড়িতে, দিয়ে গরম তো লাগছে, ওকে হাওয়া করছি আর চালা চাপাচ্ছি ওকে, ও তো খুব মজা করছে। তারপর বলছে মামাম নামিয়ে দাও, নামিয়ে দাও, এই যে পাখি পাখি করছে, পাখির গায়ে তুলে দিলাম, ও তো ভীষণ ভয় পাচ্ছে। তো তারপর সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু আমার একটু চায়ের নেশা, সন্ধ্যাবেলায় নিয়ে নিলাম একটা চা। তো এই যে চা শেষ করে তারপরে চলে আসলাম, ট্রেন ধরলাম, ট্রেনের টাইম হয়ে গেছিলো, টোটোতে করে এসে ট্রেনে উঠলাম, বাড়ি ফেরার পালা এবার। তো এই যে চলছে আমাদের ট্রেন, আর মেয়ে ঘুমিয়ে পড়েছিল। তো এই যে তারপর।